আমরা যারা চাকরির খোঁজে আছি, বিশেষ করে সরকারি স্বাস্থ্য দপ্তর দপ্তরের চাকরি হলে কেমন হয়? মাসে পঁচিশ হাজার টাকা স্যালারি, কিন্তু যোগ্যতা কি, কোথায় পোস্টিং হবে, ফর্মই বা কীভাবে পূরণ করব, আর সবচেয়ে বড় কথা, আমি কি যোগ্য? নমস্কার, আমি সোমনাথ আর আপনারা দেখছেন Perusal with Somnath. আজকের ভিডিওতে আমরা বিশদভাবে দেখে নেব District Health and Family Welfare Samiti Rampurhat Health ডিস্ট্রিক্টের নতুন প্রকাশিত রিক্রুটমেন্ট নোটিশ নিয়ে। এই বিজ্ঞপ্তিটি এনএস এসেছে এনআরসি, not NRC, সেই এনআরসি নয়, নিউট্রিশন রিহ্যাবিলিটেশন সেন্টার এর বিভিন্ন কন্ট্রাকচুয়াল পোস্টের জন্য। তাহলে চলুন শুরু করা যাক। এটা হচ্ছে Government of West Bengal Department of Health and Family official notification. দেখুন, এখানে রিক্রুটমেন্ট নোটিশ লেখা আছে এবং লোকেশন আছে বীরভূমের রামপুরহাট এইচডিতে, এবং প্রত্যেকটা রিক্রুটমেন্টের নোটিশ এখানেই দেওয়া আছে, মানে এই লোকেশনেই আছে। এটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। যদি কেউ চান যে পড়বো, তাহলে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করুন। যদি অফিসিয়াল ওয়েবসাইট না পান, তাহলে আমাদের কমেন্ট বক্স বা ডিসক্রিপশন বক্সে দেখতে পারেন। তো মূল টপিকে এবার যাই যে কি কি কন্ডিশন আছে বা কিভাবে বা আবেদন করবেন। বিষয়টাকে কয়েকটি পার্টে ভাগ করেছি আপনাদের সুবিধার জন্য। তো পার্ট ওয়ান মোট কটি, পার্ট ওয়ানে কি আছে, যে কটি বিজ্ঞপ্তি আছে, টোটাল তিনটি ভিন্ন ভিন্ন পদে আছে, যেমন Medical Social Worker, Nutrition and Attendant. অ্যাটেন্ডেন্টরা শুধুমাত্র ফিমেলরাই আবেদন করতে পারবেন। সব posting Murarai R H under Rampurhat Health ডিস্ট্রিক্টে, অর্থাৎ রামপুরহাট এইচডিতে। যদি কেউ রামপুরহাট অর্থাৎ বীরভূমের আশেপাশে থাকেন, বীরভূম এলাকার হন, তাহলে অবশ্যই দেখবেন, কারণ খুবই ভালো একটা জবের নোটিফিকেশান। পার্ট টুতে আমরা রেখেছি মেডিকেল সোশ্যাল ওয়ার্কার। এক্ষেত্রে টোটাল পদ সংখ্যা হচ্ছে একটি, শুধুমাত্র এসসি ক্যাটাগরি ফিমেলদের জন্য। বেতন আছে এক্ষেত্রে পঁচিশ হাজার মতন বেতন, স্টার্টিং স্যালারি হচ্ছে পঁচিশ হাজার। এবং এডুকেশন কোয়ালিফিকেশান বিজ্ঞপ্তি অনুযায়ী যদি কেউ এ পদের জন্য আবেদন করতে চান, তাহলে আপনার চাইল্ড হেলথ অর্থাৎ এনআরসি গাইডলাইন অনুযায়ী নির্ধারিত সাধারণ সাধারণত নিচের ডিগ্রিগুলি গ্রহণযোগ্য, যেমন এমএসডব্লিউ অর্থাৎ মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক, অথবা সোশিওলজি, সোশ্যাল সায়েন্স বা সাইকোলজির মতো বিষয়ে আপনাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে বা মাস্টার্স। আইডিয়াল ক্যান্ডিডেট যারা শিশু স্বাস্থ্য, সমাজসেবা বা হাসপাতালে ভিত্তিক সাপোর্ট কাজ কাজে আগ্রহী, তারা অবশ্যই আবেদন করুন। পার্ট পার্ট থ্রিতে আমরা কি দেখব? পার্ট থ্রিতে আছে নিউট্রিশনিস্ট। এক্ষেত্রে পদ সংখ্যা হচ্ছে একটি এসসিদের জন্য। বেতন আছে আঠেরো হাজার প্রতি মাসে। এক্ষেত্রে কোনো মেয়ে, ফিমেল, মেল দুজনেই আবেদন করতে পারেন। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বা এডুকেশন কোয়ালিফিকেশান লাগবে আপনার বিএসসি বা M S C in food and nutrition অথবা সমতুল্য ডিগ্রি। কম্পিউটার সম্পর্কে আপনাকে ওয়াকিবহাল থাকতে হবে, কম্পিউটার একটু নলেজ থাকতে হবে। পরবর্তী বিষয় হচ্ছে পার্ট ফোর অ্যাটেন্ডেন্ট। এক্ষেত্রেও শুধুমাত্র ফিমেলরাই আবেদন করতে পারবেন। টোটাল পদ সংখ্যা হচ্ছে দুটি। এক্ষেত্রে একটি ইডাব্লিউএস এবং একটি ওবিসিদের জন্য সিট রিজার্ভড আছে। বেতন আছে পাঁচ হাজার টাকা প্রতি মাসে এবং এডুকেশন বা শিক্ষাগত যোগ্যতা ক্ষেত্রে লাগবে, দেখুন যে নোটি নোটিফিকেশানটা দিয়েছে সেই অনুযায়ী আপনার ক্লাস এইট বা মাধ্যমিক লেভেল কোয়ালিফিকেশান থাকতে হবে। স্থানীয় ভাষায় জ্ঞান অবশ্যই থাকতে হবে। অর্থাৎ আপনাকে যদি রামপুরহাটে পোস্টিং দেয়, মানে সবগুলোই তো রামপুরহাটের আন্ডারেই হবে, রামপুরহাট এইচডির আন্ডারেই, তাহলে আপনাকে বাংলা ভাষা জানতে হবে। মহিলা প্রার্থীদের অগ্রাধিকার পাবেন। সিলেকশন প্রসেস সম্পূর্ণ মেরিট বেসিসে। মেরিট বেসড কেমন? ধরুন আপনি মাধ্যমিকে বা যে ক্লাস এইট এ যে মার্কস পেয়েছেন সে মার্কস অনুযায়ী আপনার সিলেকশন হবে। পার্ট ফাইভে কি আছে? পার্ট ফাইভে আছে ইম্পর্টেন্ট ডেটস, কবে থেকে বা কবে এগুলো শুরু হবে। রেজিস্ট্রেশন পঁচিশ এগারো দু হাজার পঁচিশ তারিখে রেজিস্ট্রেশন শুরু হবে এবং এটা শেষ তারিখ হচ্ছে দশ বারো দু হাজার পঁচিশ। ফি পেমেন্ট করতে হবে আপনাকে, সেই দিনও করতে পারেন বা শেষ তারিখের আগেও যে কোনো একদিন করতে পারেন। ফাইনাল সাবমিশন, ফাইনাল সাবমিশন আপনি শুরুতেও করতে পারেন এবং বারো তারিখের আগে করতে পারেন। অ্যাপ্লিকেশন ফি জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে একশো টাকা এবং যারা রিজার্ভ ক্যান্ডিডেট আছেন তাদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা। মূল বিষয় হচ্ছে যে এবার কোথায় আপনারা বা how to apply, কিভাবে আবেদন করবেন। আবেদন করার জন্য আপনাকে শুধুমাত্র অনলাইনে আবেদন হবে। ওয়েবসাইট অর্থাৎ ওয়েবসাইটে H R dot W B health dot gov dot in, আমি আরেকবার বলছি H R dot W B health dot gov dot in.
এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই জানাবেন যে কিভাবে আবেদন করবেন। এটাই ছিল আজকের বিশদ বিশ্লেষণ। আপনি যদি এই তিনটি পদের মধ্যে কোনোটিরও জন্য আবেদন করতে চান, আবেদন শুরুর তারিখ মিস করবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় ভারত।